আমেরিকার অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট, বাস্তবতার বহুমাত্রিক চিত্র। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। যুক্তরাষ্ট্র বর্তমানে এক জটিল অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলছে সাধারণ মানুষের জীবনযাত্রায়। মুদ্রাস্ফীতি গত বছরের তুলনায় কিছুটা কমলেও নিত্য প্রয়োজনীয় পণ্য, পরিবহন ও স্বাস্থ্যসেবার খরচ এখনও অস্বাভাবিকভাবে উচ্চ। ফলে অধিকাংশ পরিবারের আয় ব্যয়ের সাথে তাল মেলাতে পারছে না। তৈরি হচ্ছে ক্রমবর্ধমান জীবনযাত্রার চাপ। অনেক কর্মরত মানুষও এখন স্থিতিশীল জীবনমান বজায় রাখতে সংগ্রাম করছে। এই সংকটকে আরও গভীর করছে দেশের ভয়াবহ হাউজিং সমস্যা। বড় শহর থেকে শুরু করে উপশহর পর্যন্ত সর্বত্র ভাড়া ও বাড়ির দাম রেকর্ড পরিমাণে বেড়েছে। সীমিত সরবরাহ ও উচ্চ চাহিদার কারণে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য সাশ্রয়ী বাসস্থানের ব্যবস্থা দিন দিন কঠিন হয়ে উঠছে। এর সঙ্গে যোগ হয়েছে শিক্ষা ঋণ পরিশোধের চাপ, যা মহামারীকালীন বিরতির পর আবার চালু হওয়ায় তরুণ কর্মজীবীদের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা সৃষ্টি করেছে। এদিকে বৃহত্তর অর্থনীতিতেও দেখা দিচ্ছে কাঠামোগত সমস্যা। কাগজে কলমে শ্রমবাজার শক্তিশালী মনে হলেও দক্ষতার ঘাটতি, প্রযুক্তি ও খুচরো খাতে ছাঁটাই এবং অটোমেশনের দ্রুত প্রসার বহু কর্মীর ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে। ছোট ব্যবসাগুলো বাড়তি পরিচালন ব্যয় ও সরবরাহ সংকটে টিকে থাকার লড়াই করছে। এই সঙ্গে বাড়ছে জাতীয় ঋণের পরিমাণ, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর প্রশ্ন তুলছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনীতি এগোলেও সেই উন্নতি সবার কাছে পৌঁছাচ্ছে না। ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।